আম পাতা জোড়া জোড়া, ঠ্যাং ভেঙে হলাম খোড়া, তুই বেটা কদম চোরা, আমার পিছনে নাকি হয়েছে পড়া। টিডিং টিডিং টিং, টিডিং টিডিং টিং।
এ কি গো, তুমি ওখানে ঝুলছো কেন? আর আমাকে বা এখানে বেঁধেছো কেন? খুলে দাও বাঁধন, আমার লাগছে।
খুলবো না, খুলবো না, কি মজা, কি মজা।
এটা তো দেখি একটা আস্ত পাগল। তার মানে মরার ঘটক শেষমেশ আমার গলায় একটা পাগল ঝুলিয়ে দিল।
কি কি বললি? আমি পাগল? তুই পাগল, তোর মা পাগল, তোর বাপ পাগল, তোর মাথা পাগল, তোর হাড্ডি পাগল, তোর হাত পা পাগল, তোর পিছন পাগল।
ওরে বাপরে, থেতলে দিল রে, থেতলে দিল। শালার বেটা ঘটক, তোকে আমি ছাড়বো নে রে, ছাড়বো নে। এই হারামজাদা ঘটক, কই রে তুই? বের হ, বের হ আজকে। আজকে মুড়ো ঝাঁটা তোর দুই গালে মারবো রে। কি রে হারামজাদা, বের হ।
সর্বনাশ কাণ্ড, ঘটক বাড়িতে নেই, পরে আসেন।
তুই বাড়িতে নাই বুঝেছি, আমার ভয়ে লুকিয়েছিস তাই নে? মরা ঘটক, আমার পয়সা খেয়ে একটা পাগলের সাথে আমাকে বিয়ে দিলি? আজ তো 12টা বাজাবো রে। কোথায় লুকিয়েছিস? হ্যাঁ,
বাপ রে, এই শিয়ালিনী তো বেজায় খেপেছে। একবার যদি ওর হাতে পড়ি তাহলে তো আমাকে একেবারে ঝাঁটা দিয়ে পিটিয়ে আমার ঘটকালি হেভি করে ঘুচিয়ে দিবে। কি করি এখন? আসলে ইয়ে মানে শোনো, আসলে একটা হেভি করে গোলমাল হয়েছে, ভুল করে অন্যজনের সাথে তোর বিয়ে হয়ে গেছে।
কি গোলমাল? বের হ আগে, তোর গোলমাল করে বের করছি আমি।
না রে, খেপিস না, শান্ত হ, শান্ত হ। শোন, আমার কাছে আর একটা দারুণ বর আছে, একেবারে হ্যান্ডসাম নাম্বার 1, শাকিব খান। তুই চাইলে ওর সাথে তোর আবার ঘটকালিটা করতে পারি।
কি নায়কের মতো দেখতে? ঘটক সাহেব, তাড়াতাড়ি বের হন, তাড়াতাড়ি বের হন।
বের হলে ঝাঁটা মারবি না তো আবার?
আরে না না, ঝাঁটা মারবো নি, তাড়াতাড়ি বের হন। এবার বলুন তো কবে বিয়ে দিচ্ছেন? আমার যে অনেক দিনের শখ, নায়কের মতো একটা স্বামী হবে আমার।
এবার তাহলে পয়সা কিন্তু একটু বেশি দিতে হবে, কারণ এবার মান একটু হাই কোয়ালিটি।
হ্যাঁ, আপনার যত টাকা লাগে আমি দিব, কিন্তু আমার একটা ভালো স্বামী চাই।
দে দে টাকা দে, হেভি করে সেটিং করে দিব। হ্যাঁ মা, ছি, এই তুই কে রে? তুই তো দেখে একেবারে আমার মতো। তোর নাক, তোর চোখ, তোর মুখ, তোর হাত পা সব দেখে আমার মতো। ও বুঝেছি, তুই আমার বাপ, তাই না? তোর তোপ তালা তোপ, আমি তোর বাপ হব কেন? হ্যাঁ, আমি তো এ বউয়ের স্বামী, তাই না বউ?
হায় হায়, এ আমি কাকে বিয়ে করলুম?
এই বেটা তো তোতলা, শালার বেটা ঘটক আমাকে আবার ঠকালো।
আলে বউ থামো থামো, তুমি কোথায় যাচ্ছ? থামো থামো। আলে আলে ছাড় আমাকে, ছাড় ছাড় বলছি। আব্বা তোমাকে আমি ছাড়বো না, তুমি আমাকে চকলেট কিনে দিবে। চলো চলো, আমি চকলেট খাবো, চকলেট। কতগুলো টাকা কামাই করলাম, মূর্খ শিয়ালিনী বুঝলোই না যে আমি তাকে টোপ দিচ্ছি।
ঘটক, এই ঘটকের বাচ্চা, বেরো। এবারও আমাকে ঠকালি তুই, আজকে তোর রোকে নেই রে।
ওরে বাপ রে, ওরে বাবা, আর মারিস না রে, ওরে বাবা রে, ওরে বাবা।
মারবো না মানে? আজ থেকে মেরে একেবারে তক্তা বানিয়ে দিব। আমাকে ঠকানো, আমার পয়সার বুঝি মূল্য নেই? পকেট ভর্তি করে পয়সা নিবি আর আমাকে বোকা বানাবি, কি ভেবেছিস কি?
ওরে বাবা রে, থাম থাম, আর মারিস না রে, আমার ভুল হয়ে গেছে, এবারের মতো মাফ করে দে। ওরে বাবা রে, আর মারিস না।
ভুল? কিসের ভুল? তোর কোনো ক্ষমা নেই, জরিমানা জরিমানা দিতে হবে, বুঝেছিস?
জরিমানা? কিসের জরিমানা?
তুই আমাকে দুবার ঠকিয়েছিস, আর এর জন্য জরিমানা হিসেবে আমার তিন তিনটে বিয়ে দিতে হবে, আর এবার সব খরচা তোর।
হ্যাঁ, তিন তিনটে বিয়ে?
হ্যাঁ, এবারে তিনটা বর যেন ভালো হয়। যদি কোনো সমস্যা হয় এবার, তাহলে তোর কল্লা কেটে মরা শিয়ালকে খাওয়াবো, কথাটা মাথায় রাখিস।
এখন আমি এত কম সময়ে তিনটা শিয়াল পাবো কোথায়?
সেটা তুই জানিস। যদি আমার জরিমানা না পাই তাহলে তোর কল্লা থাকবে না। এই বলে দিলুম।
বাপ রে, এবার তো দেখি শেফা খুব রেগে গেছে। যেভাবেই হোক বিয়ের আয়োজন করতে হবে।
এই, কিসের গন্ধ বেরোচ্ছে? কি পচা গন্ধ!
আ আ এ এ এ এ এ এ ও।
এই বাবা এই, কি আমার দিকে তাকিয়ে আ আ করছিস? হ্যাঁ, আমার গায়ে কোনো গন্ধ নেই।
কি বললি? কি বললি আমি অন্ধ? তারা দেখাচ্ছি মজা।
আরে ধুর শালা, ঠোসা নাকি? বলি গন্ধ শুনে অন্ধ।
কি বললি? আমি কালা? তুই কালা, তোর বউ কালা।
এই এই, একদম আমার বউকে কালা বলবি না। ওই দেখছে আমার বউয়ের রূপের তেজ কত, তাই না বউ?
বাপরে, কি পচা গন্ধ রে! এই হারামজাদা, পচা মুরগি খেয়েছিস নাকি? কি বিচ্ছিরি গন্ধ!
না বউ, এটা আমার জাতীয় পারফিউম। তোমাকে আর আলাদা করে পারফিউম কিনতে হবে না। এই পাদের পারফিউমে দুজনে মাখামাখি করে থাকবো। জানো গো, আমি এক মিনিটে 40টা পাত দিতে পারি।
আ আ এ এ ওয়া ওয়া এ।
এই শালার বেটা, এই, ছাড় বলছি ছাড়। শয়তান ঘটক এবার আমাকে ঠকালো। একটা বায়ু ছাড়ে, আরেকটা বোবা, আর আরেকটা ঠসা।
আরে বউ পালিয়ে গেল, ধরো ধরো।
কেমন মজা? হ্যাঁ, আমার থেকে জরিমানা নিবি তাই না? দেখ, তোর গলায় তিনটা অকর্মা শিয়াল ঝুলিয়ে দিয়েছি। সেদিন আমাকে ঝাঁটাপেটা করেছিলি, ইস আমার হাড্ডি মাড্ডি এখনো ব্যথা হয়ে আছে। এবার বস শালা, জরিমানা নেওয়ার কি প্যারা। বন্ধু তুমি কই কই গো, যাতনার সহে না। লা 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 লা। বাবা তোমার দরবারে সব পাগলের মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের মেলা। আমি এক পাগল, আমার বউ পাগল, আমার সাথে সবাই পাগল, সব পাগল আমারে নিয়ে করে খেলা। লা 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 লা। এই শালা, এই এই, তুই আমার পিছনে মারছিস কেন রে? আরেকবার মারলে বউকে কিন্তু বলে দেবো আমি।
খালি যা যা বলে দেখ, খালি আমার পাদের গন্ধ জানিস, এক পাদে অজ্ঞান হয়ে যাবি।
এই, এই, তুই চাল ফুটো করছিস কেন রে? তোর পিছনে কি সজনে পোকা সুড়সুড়ি দিচ্ছে নাকি? হ্যাঁ
বউ, ঘরের ভিতরে তো খুব গরম, দেখো আকাশটা মেঘলা, মনে হয় বৃষ্টি পড়বে। তাই আমি চাল ফুটো করে দিচ্ছি, যাতে করে বৃষ্টির পানি সুরসুর করে ঘরে ঢুকবে, আর তখন আমরা ঠান্ডা ঠান্ডায় আরাম করে ঘুমাতে পারবো।
ওরে পাগল, নাম নিচে নাম।
বউ বাঁচাও বাঁচাও, আমার পেটে পেতন পাঠিয়ে দিল, বউ বাঁচাও বাঁচাও।
না, এদের জ্বালায় তো দেখি আমি পাগল হয়ে যাব। সেপারে সেপা সব দোষ তোর। কেন যে পাঁচ পাঁচটা বিয়ে করতে গেলি? কথায় আছে নে, সুখে থাকতে ভূতে কিলায়, সেই দোষ হয়েছে আমার।
দূর শালা মূর্খ, তুই পারিস না, যা ভাগ। বউ শোনো, এদিকে এসো, আমি তোমাকে প্রাইভেট পড়াবো। বলো তো ভগ্নাংশ কত প্রকার?
তোর মাথা।
কি গোল পাছা? এ না, ছি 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 ছি, আমার পাছা তো গোল না, থ্যাবড়া।
না, এই শালাদের অত্যাচার আর সহ্য হচ্ছে না।
সুখবর সুখবর, শোনো শোনো বনবাসীরা, আগামীকাল নদীর ঘাটে এক বিশাল জমজমাট হাট বসবে। সেখানে তোমরা সস্তা দামে ভালো মানের দ্রব্য সামগ্রী কিনতে পারবে, একেবারে তাজা টাটকা। তাই দেরি না করে সবাই প্রস্তুতি নিয়ে ফেলো। সুখবর সুখবর।
কি, আগামীকাল নদীর ঘাটে হাট বসবে? এই তো পেয়েছি বুদ্ধি। এই হারামজাদাদের আমি হাটে তুলবো। আমার আর সহ্য হচ্ছে না।
বউ, ও বউ, তুমি আমাদেরকে এভাবে বেঁধে কোথায় নিয়ে যাচ্ছ?
চুপ, একদম চুপ, একটা কথা কেউ বলবি না। মুখ দিয়ে কেউ যদি আওয়াজ বের করিস তাহলে দড়ি এমন টান দিব না যে মরে ভূত হয়ে জমে দুয়ারে গিয়ে ঝুলবি। এই স্বামী নিবেন স্বামী, 1 কোটি, 2 কোটি, 3 কোটি, 4 কোটি, 5 কোটি। আসেন স্বামী নিয়ে যান, স্বামী নিয়ে যান, স্বামী। এই দিদা, দেখ দেখ, আজকে হাটে স্বামী উঠেছে, স্বামী। আমার স্বামীটা অনেক পুরাতন হয়ে গেছে রে, আমার একটা নতুন স্বামী লাগবে, আমারও স্বামী লাগবে। এই যে আপনার এই 1 কোটি স্বামীটার চরিত্র কেমন হবে? হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হবে। আপনি ওকে কিনলে অনেক সুখে থাকবেন, কারণ পিছন দিয়ে প্রতিদিন সোনা পড়ে। ও বাবা, তাই নাকি? তাহলে তো খুব ভালো। আর এই 4 কোটি দামি স্বামীর চরিত্র কেমন? ওর চরিত্র ফুলের মতো পবিত্র।
ওরে ওরে, এবার আমি বুঝেছি বউ আমাদের হাটে তুলেছে বিক্রি করার জন্য। ওরে ভাগ সবাই, নইলে বউ আমাদের বিক্রি করে ঝালমুড়ি খাবে।